আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও নরমাল Vs সিজারিয়ান ডেলিভারি, আপনার জন্য কোন ডেলিভারিটি সহজ বা আপনি কোন ডেলিভারিটির জন্য উপযুক্ত, তাছাড়াও থাকছে কেন আপনার সিজার করা উচিত বা নর্মালি বাচ্চা প্রসব করানো উচিত, সবগুলোরই সুবিধা এবং অসুবিধা তুলে ধরা হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মনে যদি প্রশ্ন থাকে কেন আপনি নর্মালি বা সিজারে ডেলিভারি করাবেন, তাহলে বলতে হবে সেটা নির্ভর করবে টোটালি আপনার শারীরিক অবস্থার উপর। আপনি যদি প্রথমবারের মতো গর্ভবতী হয়ে থাকেন সেক্ষেত্রে নর্মালি ডেলিভারির চান্সেস বেশি। তবে ডাক্তাররা আপনাকে চেক আপ করে দেখবেন আপনার শারীরিক অবস্থা ভালো আছে কিনা, গর্ভের বাচ্চার পজিশন ঠিক আছে কিনা, যেই রাস্তা বা পথ দিয়ে বাচ্চাটা বের হবে সেখানে পর্যাপ্ত জায়গা রয়েছে কিনা, এছাড়াও গর্ভের মধ্যে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ ঠিক আছে কিনা, বাচ্চার ওজন এবং আকার সঠিক আছে কিনা, এরকম বিভিন্ন ধরনের বিষয় আছে যেগুলো ডক্টররা চেক আপ করে দেখবেন। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনাকে নর্মালি বাচ্চা প্রসবের জন্য অ্যালাউ করবে। আর ঠিক তার বিপরীত কিছু কারণ, মানে যদি বাচ্চার পজিশন ঠিক না থাকে, আপনি শারীরিকভাবে দুর্বল থাকেন বা অন্যান্য সমস্যা দেখা দেয়, অথবা বাচ্চার পজিশনের সাথে সাথে ওজন একেবারে কম থাকে বা জরায়ুর রাস্তাটা খুব সরু থাকে যেখান দিয়ে বাচ্চার মাথা খুব সহজে বের হতে পারবে না বলে ডাক্তাররা অনুমান করে, সেক্ষেত্রে সিজার করানোর জন্য ডাক্তার পরামর্শ দেবে। এগুলোর উপর নির্ভর করবে আপনি কোন ডেলিভারিতে বাচ্চা প্রসবের জন্য যোগ্য, নর্মাল নাকি সিজার।
যদিও সিজারিয়ান করানো খুব সাধারণ ব্যাপার আজকাল, কিন্তু এটা একটা বড় অপারেশন, তাই এর নিজস্ব কিছু ঝুঁকি থাকে। এই জন্য চিকিৎসা সংক্রান্ত কারণ ছাড়া ডাক্তার সিজারিয়ান করানোর পরামর্শ দেন না। গর্ভাবস্থায় কোনো জটিল সমস্যা যদি সৃষ্টি না হয় তাহলে ভাজাইনাল বার্থ বা নরমাল ডেলিভারি নিরাপদ। নরমাল ডেলিভারি শুধু বর্তমান গর্ভাবস্থার জন্যই ভালো নয়, বরং পরবর্তীতে গর্ভধারণের জন্য ভালো। তবে কখনো কখনো মা ও বাচ্চার জীবন রক্ষার্থে সিজারিয়ান করতে হয়। সেই পরিস্থিতিতে প্রশ্নাতীতভাবেই সিজারিয়ান করানোটাই সবচেয়ে নিরাপদ। আবার এমনও হতে পারে যে আপনি কোনো বিশেষ দিনে বিশেষ উপায়ে বাচ্চার জন্ম দিতে চান, তখন ডাক্তার আপনাকে সিজারিয়ান করানোর পরামর্শ দেন। তবে আপনার এই পরিস্থিতি বা সিদ্ধান্ত আপনার স্বাস্থ্য ও জীবনধারার বিশেষ প্রভাব ফেলে। বর্তমানে চারজনের মধ্যে একজন শিশু সিজারিয়ানের মাধ্যমে জন্ম নেয়। বিবিসি ও গার্ডিয়ান এই বিষয়টি নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক পরিকল্পিত সিজারিয়ানের মাধ্যমে মার সুবিধাসমূহ। প্রথমত, প্রসব বেদনা সহ্য করতে হয় না।
দ্বিতীয়ত, অনেক বেশি রক্তক্ষরণ হয় না। তৃতীয়ত, বাজাইনাল ইনজুরি হয় না। পরিকল্পিত সিজারিয়ানের মায়ের অসুবিধাসমূহ: প্রথমত, অনেক দিন হাসপাতালে থাকতে হয়। দ্বিতীয়ত, শিশুর জন্মের পরেও ব্লিডিং হলে অনেক ক্ষেত্রে গর্ভ অপসারণ করে ফেলতে হয়, একে হিস্টেরেক্টমি বলে। তাছাড়া হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, ইউটেরাইন ইনফেকশনের ঝুঁকি বাড়ে। তাছাড়া অপারেশনের পরে ব্যথা হয়, যা প্রায় অনেক সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয়। তাছাড়াও পরবর্তীতে সন্তান ধারণের সময় একটোপিক বা tubal pregnancy, placenta previa, placenta accreta এবং প্লাসেন্টাল অ্যাপারশন এর সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা থাকে। এতক্ষণ আমরা জানলাম গর্ভবতী কি কি সমস্যা হয় পরিকল্পিত সিজারিয়ানের ফলে। এখন জানবো পরিকল্পিত সিজারিয়ানে বাচ্চার কি কি অসুবিধা হয়। প্রথমত, ইনসেন্টিভ কেয়ার ইউনিটে রাখতে হয়। দ্বিতীয়ত, শ্বাস প্রশ্বাসের সমস্যা থাকে। তৃতীয়ত, ব্রেস্ট ফিডিং এর অভ্যাস গড়ে উঠতে দেরি হয়। এখন আমরা জানবো প্রাকৃতিক প্রসবের সুবিধা ও অসুবিধাগুলো কি কি। ভ্যাজাইনাল বার্থ বা নরমাল ডেলিভারি অস্বস্তিকর ও কষ্টদায়ক। দ্বিতীয়ত, নরমাল ডেলিভারি নোংরা মনে হতে পারে, শরীর থেকে অনেক ঘাম, অ্যামনিওটিক তরল, রক্ত এবং বাচ্চা জন্মের পরে প্লাসেন্টা বা নাড়ি বের হয়। তাছাড়াও ভাজাইনাল ইনজুরি হতে পারে, অনেক সময় সেলাই লাগতে পারে। নরমাল ডেলিভারি হলে মা কয়েক ঘন্টা পরেই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং কয়েকদিনের মধ্যেই স্বাভাবিক কাজ করতে পারে। ভালোভাবে বাচ্চা জন্ম হয়ে গেলে বাচ্চা শান্ত থাকে। তাছাড়াও বাচ্চা জন্মের পর মা শারীরিক ও মানসিক শক্তি লাভ করে, এর মাধ্যমে যে শান্তি বা প্রশান্তি অর্জনের বিস্ময়কর অনুভূতিও পাওয়া যায়। এখন চলুন জেনে নেওয়া যাক প্রাকৃতিক উপায়ে ডেলিভারির জন্য কি কি ব্যবস্থা আপনাকে আগে থেকে করে নিতে হবে। প্রথমত, প্রাকৃতিকভাবে বাচ্চা প্রসবের জন্য একজন স্বাস্থ্যকর্মী বা দাত্রীর প্রয়োজন। এছাড়াও বিভিন্ন স্বাস্থ্য সংস্থার মতে প্রাকৃতিকভাবে বাচ্চা প্রসবের জন্য একজন ডাক্তার বা দাইয়ের ব্যবস্থা করতে হবে, যিনি পুরো বিষয়টাকে সুন্দর ও সফলভাবে সম্পূর্ণ করতে পারবেন। তাছাড়াও প্রসবের জন্য প্রয়োজনীয় জিনিসগুলো জীবাণুমুক্ত করে নিতে হবে। বিজ্ঞানীদের মতে সদ্যজাত বাচ্চার নাড়িতে প্রচুর আয়রন থাকে, যা জন্মের কয়েক মাসের মধ্যে বাচ্চার শরীরে উৎপন্ন হয় না। তাই জন্মের অন্তত দুই মিনিট পরে নাড়ি কাটা ভালো, যাতে শিশু অনেক বেশি আয়রন নিয়ে নিতে পারে। তাছাড়াও জন্মের সাথে সাথে বাচ্চাকে দূরে সরিয়ে না নিয়ে মায়ের বুকে নিলে বন্ধন দৃঢ় হয়। জন্মের পরপর বাচ্চাকে শাল দুধ খাওয়াতে হবে। বাচ্চাকে বুকের দুধ দিলে বাচ্চা এবং মা উভয়ের জন্য ভালো। বুকের দুধ বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে এবং মাকে দ্রুত সুস্থ হতে সাহায্য করে। বাচ্চা ও মায়ের বন্ধন দৃঢ় হয়। তাছাড়াও বাচ্চা জন্মের ব্যাপারে ভয়ঙ্কর কিছু হতে পারে বা হয়েছে এমন কারো গল্প শুনবেন না, বরং সবসময় ইতিবাচক ভাবনা চিন্তা করুন। আশা করছি ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন সিজারিয়ান না নরমাল কোন ডেলিভারিটা আপনাদের জন্য সুবিধাজনক হবে, কারণ দুটোরই রয়েছে কিছু সুবিধা বা অসুবিধা। যেটা ভালো মনে হয় সেটাই করবেন আশা করছি।
ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।